হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজে নতুন আরও একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে রবিবার 19 তারিখ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যের টাইম শিডিউল অনুযায়ী ছেড়ে যাবে সেগুলো একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর প্রথমেই রয়েছে দেখতে পাচ্ছেন ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে একটি নৌযান এমবি সুন্দরবন 14। আপনারা জানেন বগা পটুয়াখালী রুটে কিন্তু যাত্রী সংখ্যার কারণে বর্তমানে রোটেশন হিসাবে একটি করে প্রতিদিন নৌযান চলাচল করে। আজকে এমবি সুন্দরবন 14 ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা 7টায় সম্ভবত নৌযানটি ছেড়ে যাবে। আর এছাড়াও পাশে রয়েছে কিন্তু ঢাকা ডেমুড্ডার এমবি কাজল এবং রয়েছে প্রিন্স আওলাদ। ডেমুড্ডা রুটে চলাচল করে দুটি নৌযানই। রাত্র 11টায় ডেমুড্ডার নৌযানটি পেয়ে যাবেন ঢাকা সদরঘাট থেকে এবং রাত্র 11টায় আরও একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা থেকে সুরেশ্বর রুটের, সেটাও কিন্তু রাত্র 11টায় পেয়ে যাবেন ঢাকা সদরঘাট থেকে। তো চলুন সামনে নৌযানগুলো দেখার চেষ্টা করি।
দেখতে আমি তো জানি এদিকে ব্যাগ নাই, এগুলো তো।